তিনি সূরাতুর রহমানের মধ্যে বলছেন আর রহমান। প্রথমে বলছেন আর রহমান। রহমান অর্থ আমরা জানি, যেহেতু সূরা ফাতিহার মধ্যে, বিসমিল্লাহর মধ্যে সব জায়গায় কি রহমান আর রাহিম শব্দটা আমরা, এটা আমাদের পরিচিত, খুবই বেশি পরিচিত, খুবই বেশি পরিচিত। তারপরে রহমান এই শব্দ আর রহিম শব্দ, এইটার সামান্য কিছু পার্থক্যের এতটুকুই যে রব্বুল আলামিন দুনিয়ার ক্ষেত্রে হচ্ছেন রহমান, আখিরাতের ক্ষেত্রে হবেন রহিম। অর্থাৎ রহমান শব্দটা ব্যাপক অর্থবাদক, দুনিয়াতে সকলের জন্যই তিনি রহমান। এখানে ইমানদার বেঈমান কোনো দিকে তাকানো হবে না, পাপী তাপি অথবা নেককার কোনো দিকে তাকানো হবে না। রব্বুল আলামিন সকলকেই রহমত করবেন। কথা কি বুঝে আসছে? এ প্রসঙ্গে সহিহ আল বুখারীতে হাদিস শরীফ যেটা নবীজি বলছেন, ইন্নাল্লাহ তাআলা খালাকার রাহমাতা ইয়াওমা খালাকাহা মিয়াতা রাহমা ফাআমসাকা ইনদাহু 99 রাহমা ওয়া আরসালা ইলাল খালকি কুল্লিহিম রাহমাতান ওয়াহিদা। নবীজি বলছেন, রব্বুল আলামিন যেদিন রহমত সৃষ্টি করেন সেদিন 100টা রহমত সৃষ্টি করেছেন। আর একটু জোরে বলি, ফাআমসাকা ইনদাহু 99 রাহমাতান, তার কাছে তিনি 99টা রহমত জমা রেখেছেন, আর সকল সৃষ্টির জন্য একটি মাত্র রহমত তিনি ছেড়ে দিয়েছেন। সকল সৃষ্টির জন্য, শুধু মানুষ না, যত জীব আছে, সৃষ্টি জগৎ বলতে যা আছে সবকিছুই। পরক্ষণে নবীজি বলছেন, যদি কোনো কাফের জানতো আল্লাহ তাআলার নিকটে রহমত কত বেশি আছে, এইটা যদি কোনো কাফের জানতো তাহলে সে আল্লাহ তাআলার জান্নাত থেকে নিরাশ হতো না। চিৎকার করে বলে সুবহানাল্লাহ। হাদিসটা বুঝুন, বুখারীর হাদিস। নবীজি বলছেন, যদি কোনো কাফের জানতো আল্লাহ তাআলার রহমতের ব্যাপকতা কত বেশি, তাহলে সে ওই কাফেরও আল্লাহ তাআলার জান্নাত থেকে নিরাশ হতো না। চিৎকার করে বলে সুবহানাল্লাহ। কি কথাটা কি সহজ না মারাত্মক? জোরে বলুন, সহজ না মারাত্মক? পরক্ষণে নবীজি বলছেন, অপর পক্ষে কোন মুমিন যদি জানতো আল্লাহ তাআলার আযাবটা কত বেশি কঠোর, আল্লাহ তাআলার আযাবের ভয়াবহতা কত বেশি, তাহলে কোন মুমিন কোন দিন জাহান্নাম থেকে নিজেকে নিরাপদ মনে করত না। আবারও বলি সুবহানাল্লাহ।
কথাটা কি সহজ মনে হচ্ছে? কথাটা কি সহজ মনে হচ্ছে? ভালো করে বুঝতে হবে ভাই। বুখারী শরীফের হাদিস বলছি, রহমান শব্দটা বোঝাতে গিয়ে সংক্ষিপ্ত আলোচনার জন্য কিন্তু খুব শর্ট করে বলতে হচ্ছে আমাকে। আসুন তাহলে নবীজির ভাষা কি? যদি কোনো কাফের জানতো আল্লাহ তাআলার রহমতের ব্যাপকতা কত বেশি, তার কাছে কত বেশি রহমত মওজুদ, তাহলে কাফের পর্যন্ত জাহান্নাম কি জান্নাত থেকে নিরাশ। বিষয়টা যদি একটা উদাহরণ দেই তাহলে বুঝতে সহজ হবে, নচেত মাথার মধ্যে শুধু কি ঘুরপাক খেতে থাকবে, কি বলেন? আসুন এ প্রসঙ্গে ইমাম মুহিউস সুন্নাহ বাগাবী রহমতুল্লাহ আলাইহি মাআলিমুত তানজিল তথা তাফসিরে বাগাবী শরীফে একটা রওয়ায়াত করেছেন, মাথায় রাখবেন। ইমাম মহিউস সুন্নাহ যেহেতু উঁচু দরজার মুহাদ্দিস, এজন্য ওনার তাফসিরে যতগুলো রওয়ায়াত আছে ওলামায়ে মুহাক্কিকিনের মতে সেই রওয়ায়াতগুলো গ্রহণযোগ্য। কথা কি বুঝতে পারছেন? তো ইমাম মহিউস সুন্নাহ বাগাবী রহমতুল্লাহ আলাইহি তিনি উদাহরণ সেখানে একটা রওয়ায়াত এনেছেন, সাইয়্যিদুনা মূসা আলাইহিস সালাতু ওয়াস সালামের দরবারে একদিন মিস্টার ইবলিস আলাইহিল্লানা, সবাই বলে আলাইহিল্লানা, ইবলিস গেল, গিয়ে বলছে, ওগো কালিমুল্লাহ, ওগো কালিমুল্লাহ, আমি তো এত কিছুর ভাগী হয়েছি, সবই ঠিক আছে, তবে আপনি কি একটু জানবেন আল্লাহ তাআলার নিকটে কোন কাজটা করলে আমি এখনো জান্নাতে যেতে পারি? জোরে বলে সুবহানাল্লাহ, আরো জোরে বলে। এখন এই riwayতের সাথে বুখারীর হাদিসটা মিলান, তাহলে মিলে কিনা? মিলে তো। নবীজি বলছেন, যদি কোনো কাফের জানে আল্লাহ তাআলার রহমতের কি, আল্লাহ তাআলার রহমতের ব্যাপকতা কত বেশি, তাহলে কোনো কাফেরও জান্নাত থেকে নিরাশ। এখন চিন্তা করুন, ইবলিসের মতো কাফের সে কি কোনোদিন জান্নাতের আশা করতে পারে? তাহলে সে কেন চাইল? সে কেন সাইয়্যিদুনা মূসা আলাইহিস সালামের কাছে আবদার রাখলো, আবেদন করলো? পিছনে কারণ একটাই, যেহেতু ইবলিস অনেক বড় দরজার জ্ঞানী, অনেক বড় দরজার কি কি একসময় সে তো অনেক উঁচু জায়গা ছিল কিনা, সে তো আল্লাহ তাআলার রহমত সম্পর্কে ব্যাপক জানে কিনা, এজন্য সে সাইয়্যিদুনা কালিমুল্লাহ মূসা আলাইহিস সালাতু ওয়াস সালাম কাছে গিয়ে আবদার করলো, আবেদন করলো, ওহে কালিম, আপনি যদি একটু জেনে নিতেন আমি কোন কাজ করলে কোথায় যাব? জোরে বলুন, কোথায় যাব? আল্লাহ তাআলা হচ্ছেন রহমানুদ দুনিয়া রাহিমুল আখিরাহ বা রাহিমুন ফিল আখিরাহ। আল্লাহ তাআলা দুনিয়ার ক্ষেত্রে রহমান, যেটা প্রথমে বলেছি, দুনিয়ার ক্ষেত্রে কাফের মুশরিক নাই, পাপী তাপী নেককার বদকার নাই, আল্লাহ তাআলা সকলকে কি করবেন? রহমত করবেন। আখেরাতে মুমিনদের জন্য খাস হয়ে যাবে রহমতটা। এখন হযরত মুসা আলাইহিস সালাম রব্বুল আলামিনের কাছে প্রার্থনা করছেন, আল্লাহ, এই যে ইবলিস আলাইহিল্লানা, এ জানতে চেয়েছে ও কোন কাজ করলে আপনি তাকে জান্নাত দেবেন, তার কি কোনো সুযোগ আছে আল্লাহ? দেখুন, ইমাম মহিউসুন্নাহ বাগাবী রাওয়ায়াত করছেন, ওই মুহূর্তে যখন হযরত মুসা জানতে চাইলেন, রব্বুল আলামিন বলে দিলেন, ওরে মুসা আলাইহিস সালাম, আপনি বলে দিন এখনো তার জান্নাতে যাবার সুযোগ আছে। জোরে বলবেন না? আর একটু জোরে বলা যাবে না? আল্লাহ, তাহলে কি বলবো তাকে, কোন কাজ সে করবে আর সে জান্নাতে যাবে? আল্লাহ তাআলা বললেন, হ্যাঁ মুসা আলাইহিস সালাম, আপনি বলে দিন যে সাইয়্যিদুনা আদমকে সিজদা না করবার কারণে সে জাহান্নামী হয়েছে, আমি তাকে সরিয়ে দিয়েছি, ইন্নাকা রাজিম বলে তাড়িয়ে দিয়েছি। এখন সাইয়্যিদুনা আদম আলাইহিস সালামের রওজায়ে আকদাসে যদি সে সাজদা করতে পারে, আমি আল্লাহ তাকে জান্নাত দেব। কথা কি বুঝতে পেরেছেন? আবার এইটা শুনে যেন মনে করবেন না যে আবার কোনো ওলি কোনো নবীর কবরে যায় সাজদা শুরু করবেন না, না, আমি বিষয়টা বোঝানোর জন্য এই হাদিসটা বলছি। আসুন, মুসা আলাইহিস সালাম জবাব জেনে আসলেন। কয়দিন পর আবার মিস্টার চলে এসেছে, কালিমুল্লাহ মুসা আলাইহিস সালাম, আপনি কি জবাব নিয়ে আসলেন আমার জন্য? হযরতে সাইয়্যিদুনা মুসা বললেন, পুরা ঘটনা বলে দিলেন। ইবলিস একটু চিন্তা করলো, চিন্তা করে এখন পরক্ষণে বলছে, ওহে মুসা আলাইহিস সালাম, সবই তো ঠিক আছে, তবে কথা হলো যে আদমকে জীবিত অবস্থায় সাজদা করি নাই, সে আদমকে তার ইন্তেকালের পরে আর আমার দ্বারা সাজদা করা সম্ভব নয়। চিৎকার করে বলি নাউজুবিল্লাহ। মানে কপালে যদি ভোগ থাকে যা হবার তাই। কথা কি বুঝতে পেরেছেন? কপালে ভোগ থাকলে যা হবার তাই। আমি এটা কিন্তু আপনাদের শুধু ঘটনা শোনার উদ্দেশ্য নয়, আমার উদ্দেশ্য কি, এই রহমান শব্দের আল্লাহ তাআলার যে রাহমাতের ব্যাপকতা কত বেশি, এইটা বুঝাতে গিয়ে আমি এটা রাওয়ায়াতটা আনলাম।
অপরপক্ষে কোন মুমিন যদি, কি বললাম, নবীজি বলছেন, কোন মুমিন যদি জানে যে আল্লাহ তাআলার আযাবের ব্যাপকতা আবার কত বেশি, তাহলে কোন মুমিন কোনো দিন জাহান্নাম থেকে নিজেকে নিরাপদ মনে করতে পারে না। এটার একটা হাদিস দিয়ে উদাহরণ দিই, তাহলে বুঝতে আবার স্পষ্ট হবে, বুঝতে ক্লিয়ার হবে। ওই বুখারীতে আরেকটা হাদিস আছে, দীর্ঘ হাদিস, খুব সংক্ষিপ্ত আকারে তুলে ধরছি। বনি ইসরাইলের মধ্যে একজন পাক্কা মুমিন ছিলেন। সে মুমিন, উনি ইন্তেকালের পূর্ব মুহূর্তে তার সন্তানদেরকে ডাকলেন, ডেকে বলছেন, ওরে আমার সন্তানেরা, ওরে আমার সন্তানেরা, আমি তোমাদের কেমন পিতা ছিলাম? বাবা জিজ্ঞাসা করছেন, আমি তোমাদের কেমন পিতা ছিলাম? বাস, সন্তানেরা এক বাক্যে বলে দিচ্ছে যে আপনি আমাদের খুবই উত্তম পিতা ছিলেন। সুবহানাল্লাহ বলি। একাধিক সন্তান হলে এ জবাব পাওয়াটা খুব কঠিন, কিন্তু কি বলেন, এ জবাব পাওয়া খুব কঠিন না? তো যা হোক, তিনি বলছেন যদি তাই হয় তবে আমাকে এখন একটা বিষয়ের ওয়াদা দাও। বলুন বাবা, আপনি কি বলছেন? এখন পিতা বলছে, দেখো, আমি যখন মারা যাব তখন তোমরা আমার দেহটা আগুনে পুড়িয়ে ফেলবে, পুড়িয়ে ফেলবার পরে সমুদ্র তীরে নিয়ে যাবে, যখন প্রচন্ড বাতাস শুরু হবে আমার ওই ছাইগুলো ওই বাতাসের মধ্যে ছেড়ে দেবে। ছেলেরা আর কথা বলতে পারে না, যেহেতু আগে ওয়াদা করেছে মানবে, ইন্তেকাল করেছে, বাধ্য হয়েছে, মনের বিরুদ্ধে কাজ করতে হয়েছে, আগুনে পুড়েছে, পুড়বার পরে ছাইগুলো নিয়ে ফেলেছে। ফেলবার সাথে সাথে রব্বুল আলামিনের নির্দেশে আবার কি তার বডি তৈরি হলো, ওই আগের বডি। আল্লাহ তাআলা জিজ্ঞাসা করছেন, ওরে বান্দা, তুই কেন এই কাজ করলি? মা হামালাকা আলা মা ফাআলতা, তুই যে কাজটা করলি এটা কিসে তোকে উদ্বুদ্ধ করলো এটা করবার জন্য? তখন ওই বান্দা একটাই জবাব দিল, আল্লাহ, শুধুমাত্র তোমার আযাবের ভয়ে কাজটা করেছি, আমার এতটুকু যে আমি তা তোমাকে বিশ্বাস করি। নারায়ে তাকবীর, আরো জোরে বলে নারায়ে তাকবীর, নারায়ে রিসালাত, নারায়ে রিসালাত, হযরত পীর সাহেব হুজুর কিবলা। হুজুর কিবলা আসছেন খুব সংক্ষিপ্ত, মানে অল্প সময়ের মধ্যে চলে আসছেন। এ কারণে আমি আদতেই যেহেতু প্রথমে বলেছি হুজুর কেবলার অনুমতি যতক্ষণ, হুজুর কেবলা আসতে যতক্ষণ দেরি হবে, এর ফাঁকে আবার আলোচনা গুছিয়ে ফেলতে হবে, গুটিয়ে ফেলতে হবে। তো এই পর্যায়ে যা হোক, আমি আর সেদিকে যাচ্ছি না। তো রহমতের যে বিষয়টা বোঝানোর চেষ্টা করলাম, এতটুকু মাথায় রাখুন। এখন আল্লাহ তাআলা রহমান, আল্লাহ তাআলা কি? রহমান। আল্লামাল কোরআন, তিনি কি করেছেন? কোরআন শিক্ষা দিয়েছেন। জোরে বলুন, কি করেছেন? কোরআন শিক্ষা দিয়েছেন। খালাকাল ইনসান, তিনি মানুষ সৃষ্টি করেছেন। কি করেছেন? জোরে বলুন, কি করেছেন? এখানে একটা প্রশ্ন থাকবে, আগে কোরআন শিক্ষা নাকি আগে মানুষ সৃষ্টি? মানুষ না থাকলে কোরআনের দরকার আছে? তো এখানে আল্লাহ তাআলা উল্টা কেমন, আমাদের কাছে কেমন যেন উল্টা মনে হচ্ছে, উল্টা মনে হচ্ছে না? সংক্ষিপ্ত কথা এতটুকুই, মানুষ মানুষ হতে পারে, কিন্তু কোরআনে কারিম না শিখলে প্রকৃত মানুষ সে হতে পারেন। এইটার গুরুত্ব এখানে বোঝানো হয়েছে। সুবহানাল্লাহ বলি। অর্থাৎ কোরআন শিক্ষা না করলে সে যাই হোক না কেন তাকে মানুষ বলা যেতে পারে না। এ কারণে আল্লাহ তাআলা আগে আল্লামাল কোরআন বলেছেন, এরপরে বলেছেন কি? খালাকাল ইনসান, মানুষ সৃষ্টি করেছেন। এখন মানুষ সৃষ্টি করেছেন, এটার অর্থটা কি? যদি ইমাম তাফসিরে বাগাবি খুলি, তিনি বলছেন খালাকাল ইনসান আই খালাকা মুহাম্মাদান সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম, তিনি মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি সাল্লামকে সৃষ্টি করেছেন। এরপরে আল্লামাহুল বায়ান, তাকে ভাষা শিক্ষা দিয়েছেন, বয়ান শিক্ষা দিয়েছেন। এই ভাষা বলতে কি? সেখানে তাফসিরে বাগাবিতে বলা হচ্ছে যে আল্লামাহু ইলমা মা কানা ওয়া মা ইয়াকুন, দুনিয়ার শুরু থেকে যা হয়েছে কিয়ামত পর্যন্ত যা হবে সকল কিছুর জ্ঞান আল্লাহ তাআলা তার নবীকে শিক্ষা দিয়েছেন। আরো জোরে বলি। এইটার সমর্থনে মুফাসসিরিন কেরাম যে হাদিস এনেছেন, عن ابن مسعود أنه قال أوتي نبيكم صلى الله عليه وسلم علم كل شيء إلا الخمس। হযরত ইবনে মাসউদ বলছেন, এবং ইমাম হাইসামি হাদিসটিকে সম্পূর্ণ সহিহ সনদের বলেছেন যে রাসূল আকরাম সাল্লাল্লাহু আলাইহি সাল্লামকে পঞ্চ জ্ঞান ছাড়া সকল বিষয়ের জ্ঞান দান করা হয়েছিল। জোরে বলি সুবহানাল্লাহ। এখন আমাদের একটু দেখতে হবে রাসূল আকরাম সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের এই জ্ঞানের ধারক এবং বাহক দুনিয়াতে কারা রয়েছেন? জোরে বলুন। নবীজির জ্ঞানের ধারক এবং বাহক দুনিয়াতে কারা? আরো জোরে বলুন, আরো জোরে বলুন। আলেম কি? আল উলামা ওয়ারাসাতুল আম্বিয়া। এখন আলেমের সংজ্ঞায় যখন আপনি যাবেন, কিসের সংজ্ঞায় যাবেন? ভাই, আজকে কামেল পাশে সার্টিফিকেট থাকলে আমরা আলেম বলি, দাওরা পাশে সার্টিফিকেট থাকলে আলেম বলি, কি বলি কিনা বলুন? বলি তো। কিন্তু প্রকৃত আলেমের যে সংজ্ঞা, সে সংজ্ঞার মধ্যে কিন্তু এইরকম সার্টিফিকেটের কোনো কথা বলা কি কোনো সার্টিফিকেট ধর্তব্য নয়, এটা মাথায় রাখতে হবে।
আর আলেম, এ বিষয়টা মাথায় রেখে কাজ করতে হবে। এজন্যই সাইয়্যিদুনা হাসান বসরি থেকে যেটা মুরসাল হিসেবে বর্ণিত হয়েছে, কি? আল ইলমু ইলমান। কি বর্ণিত হয়েছে বলুন? আল ইলমু ইলমান। ইলম হচ্ছে দুই প্রকার। ফাইলমুন ফিল কলব, একটা হচ্ছে অন্তরের ইলম, ওয়া যাকা ইলমুন নাফি, এটা হলো উপকারী ইলম, ওয়া ইলমুন আলাল লিসান, আরেকটা হলো জবানের ইলম তথা কিতাবাদির ইলম। ফাযাকা হুজ্জাতুল্লাহি আযজা ওয়া জাল্লা আলা বানি আদম, এটা আদম সন্তানদের জন্য হুকুম আহকাম সাবেত করবার জন্য এই ইলম। এইটার ব্যাখ্যায়, এই হাদিসের ব্যাখ্যায় ইমাম মোল্লা আলী কারি রহমতুল্লাহ আলাইহি তিনি মিরকাতের মধ্যে তিনি বলছেন যে সাইয়্যিদুনা মালিক রহমতুল্লাহ আলাইহির ওই বক্তব্য তিনি আলেমের প্রকৃত সংজ্ঞা তুলে ধরে বলছেন। কি বলছেন? তিনি বলছেন যে মান তাফাক্কাহা ওয়ালাম ইয়াতাসাওয়াফ ফাকাদ তাফাসসাক। একজন ব্যক্তি যত বড় আলেম হোক, যত বড় ফকিহ মুহাদ্দিস যাই হোক না কেন, সে ব্যক্তি যদি ওয়ালাম ইয়াতাসাওয়াফ, ইলমে তাসাউফ তথা ইলমে বাতিন। এখন তো ভাই যদি বলা হয় ইলমে বাতিন, ইলমে মারিফাত, কিছু মক্কি মদনী আর ডক্টররা কি নাক ছিটকাতে শুরু করে কিনা বলুন? বলে কিনা? যে ইলমে বাতিন এটা আবার কোথায় পেয়েছেন? সময় থাকলে আপনাদের বিস্তারিত আলোচনা করে শোনানো যেত, বেশি দূরে যাবার দরকার নাই। আমি শুধু এতটুকু যদি বলি, ওই বুখারী খুলুন, প্রথম থেকে একটা হাদিস পাচ্ছেন। আন আবি হুরায়রা রাদিয়াল্লাহু তাআলা আনহু আন্নাহু ক্বাল হাফিজতু মিন রাসূলিল্লাহি সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বিআইন মিনাল ইলম। পেয়ারা হাজরিন, যে হাদিসটা বলছিলাম, হযরত আবু হুরায়রা রাদিয়াল্লাহু আনহু বলছেন, বুখারী শরীফের হাদিস, যে হাফিজতু মিন রাসূলিল্লাহি সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বিআইন মিনাল ইলম, আমি নবীজির কাছ থেকে দুই ভাণ্ড, দুই পাত্র এলেম হাসিল করেছি। ফাআম্মা আহাদুহুমা ফাবাসাসতু ফীকুম, এক পাত্র এলেম আমি তোমাদের কাছে বর্ণনা করেছি। ওয়া আম্মাল আখার, অপর পাত্র এলেমটা যদি, ফালাউ বাসাস্তু ফীকুম লাকুতিআ হাদাল বুলউম, তিনি বলছেন দ্বিতীয় পাত্র এলেমটা যদি আমি তোমাদের কাছে প্রকাশ করি, প্রচার করি, তাহলে তিনি হাত দিয়ে দেখে দিচ্ছেন আমার গর্দানটা তোমরা কেটে ফেলবে। মানে তোমরা সকলে এটা বুঝবে না, তখন গর্দানটা কি করবে? কি করবে? গর্দান কেটে ফেলবে। ভাই, এটা কোন এলম? আমার প্রশ্ন, এটা কোন এলম? যদি ইলমে বাতিন, ইলমে মারিফাত নামে কোনো ইলম নাই থেকে থাকে, হযরত আবু হুরায়রা বর্ণিত হাদিসকে আপনি আমি কি করব? কোথায় কি করার উপায় আছে? এছাড়াও যদি আমরা আরো দেখতে চাই, দেখুন আল খায়রাতুল হিসান ফি মানাকিব আবি হানিফা নু'মানের মধ্যে ইমাম হাইতামি রহমতুল্লাহ আলাইহি লিখছেন, সাইয়্যিদুনা আবু হানিফা রহমতুল্লাহ আমরা যে মাযহাবের অনুসারী, তিনি বলছেন যে লাউলা সানাতান লাহালাকা যদি আবু হানিফা দুইটা বছর না পেত, তাহলে অবশ্যই আবু হানিফা ধ্বংস হয়ে যেত। এই 2 বছর কি তিনি ইলমে ফিকাহ শিক্ষা করলেন, ইলমে হাদিস শিক্ষা করলেন। এরপরে তিনি ইমাম সাইয়্যিদুনা জাফর সাদিক, ইমাম সাইয়্যিদুনা বাকের সাদিকের কাছে পরপর 2 বছর এই ইলমে মারিফাতের চর্চা করেছিলেন। এইটারই তিনি মূল্যায়ন করতে গিয়ে বললেন, লাউলা সানাতান লা হালাকা নু'মান, যদি এই 2 বছর আমি আবু হানিফা এই ইলমটা চর্চা করতে না পারতাম, তাহলে আমি ধ্বংস হয়ে যেতাম। সুবহানাল্লাহ বলি। তাহলে তিনি এই যে ইলমে মারিফাতের গুরুত্ব বুঝিয়েছেন, অস্বীকার করবার কোন উপায় আছে? কোন উপায় আছে? পেয়ারা হাজরিন, বিধায় বারবার করে মনে রাখতে হবে আমাদের এই কথাটা, বারবার করে মনে রাখতে হবে। রাসূল আকরাম সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম যেই দায়িত্ব নিয়ে দুনিয়ায় শুভাগমন করেছিলেন, যে দায়িত্ব নিয়ে তিনি এসেছিলেন, সেই দায়িত্বের একটা হচ্ছে কি, ওয়ায়ুযাক্কিহিম, তিনি তাদের কি করবেন? উম্মতদের আত্মাটাকে পরিশুদ্ধ করবেন। উম্মতের আত্মা পরিশুদ্ধ করবার বিষয়টা কেমনে? একটা একেবারে সংক্ষিপ্ত করে শেষ করে দিচ্ছি। একটা বুখারীতে একটা হাদিস আসছে, এক মহিলা সাহাবী শয়তানের ফেরেবে পড়ে জেনায় লিপ্ত। যা হোক, হাদিস অনেক লম্বা। এক পর্যায়ে এসে ওই মহিলা সাহাবী বলছিলেন, হাদিসের ভাষা হলো, তাহিরনি ইয়া রাসূলুল্লাহ, হুজুর গো, আপনি আমাকে পবিত্র করে দিন। জোরে বলে সুবহানাল্লাহ। নবীজিকে বললেন, তাহিরনি ইয়া রাসূলুল্লাহ, হুজুর গো, আপনি আমাকে কি করুন, কি করুন? তাহলে পবিত্র করবার জন্য নবীজির কাছে তারা আবদার করেছেন, আবেদন করেছেন। এরকম অসংখ্য হাদিস আমরা সামনে আনতে পারি। এখন আমার প্রশ্ন হচ্ছে, রাসূল আকরাম সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম তিনি তার ইন্তেকালের পরবর্তীতে, তার ইন্তেকালের পরে এই যে পবিত্র করবার দায় দায়িত্ব উম্মতকে, এই দায় দায়িত্বটা কাদের উপরে? বলুন, কাদের উপরে? বেশি দূরে যাব না, আপনি আসুন, সূরা হুজুরাত খুলুন, তাফসিরে রুহুল মাআনি বের করুন। আল্লামা সাইয়্যিদ মুফতি বাগদাদ হানাফি আল্লামা মাহমুদ আলুসি রহমাতুল্লাহ আলাইহি তিনি বলছেন যে আমি আমার নিজ চোখে কিতাবে পড়েছি বলে তিনি বললেন, হযরতে আব্দুল্লাহ বিন আব্বাস রাদিয়াল্লাহু তাআলা আনহুমা একবার হযরত উবাই বিন কাব রাদিয়াল্লাহু আনহুর ঘরে গিয়েছেন কিছু বিষয় জানবার জন্য। গিয়ে দেখেন যে তার দরজা বন্ধ, তিনি দরজায় তাক দেননি, করাঘাত করেননি। আস্তে করে কি করলেন, দরজার এক পাশে দাঁড়িয়ে গেলেন। দীর্ঘ সময়, সম্ভবত সময়টা দুপুরের পর হবে, দীর্ঘ সময় দরজা খুলছেন না, দরজা খোলা হচ্ছে না, তিনিও সেখান থেকে যাচ্ছেন না এবং বসেও নাই, তিনি আছেন দাঁড়ানো অবস্থায়। সুবহানাল্লাহ বলে। কি অবস্থায় আছেন? কে? হযরত আব্দুল্লাহ বিন আব্বাস রাদিয়াল্লাহু তাআলা আনহুমার মতো ব্যক্তি, তিনি দাঁড়ানো আছেন।
দীর্ঘ সময় স্বভাব সুলভভাবে উবাই বিন কাব রাদিয়াল্লাহু আনহু বের হয়ে দেখেন হযরত ইবনে আব্বাস দাঁড়ানো। দেখার সাথে সাথে তিনি তো কেঁদে ফেলেছেন এবং বলছেন যে হুজুর আপনি কেন দাঁড়ানো, আপনি কি দরজায় করাঘাত করতে পারতেন না? বলছেন যে অবশ্য। তখন তিনি হযরত ইবনে আব্বাস একেবারে বিনম্র সুরে বললেন এতটুকু, ওহে উবাই বিন কাব রাদিয়াল্লাহু আনহু, আমার সম্পর্ক নবীজির সাথে আছে, আপনি ইজ্জত দেওয়ার জন্য বলছেন সবই ঠিক আছে, কিন্তু এতটুকু আমি বিশ্বাস করি, আমি এতটুকু বলি যে আমি এসেছি শিক্ষা করবার জন্য। কি করবার জন্য এসেছি? শিক্ষা করবার জন্য এসেছি। আর কথা হলো এইটাই। এ বলে তিনি বলছেন, তার ভাষাটা হচ্ছে এরকম যে একজন আলেম, আল আলিমু ফি কওমিহি কান্নাবিয়্যি ফি উম্মতিহি, তিনি বলে দিলেন একজন আলেম স্বীয় গোত্রের মধ্যে, এলাকার মধ্যে, দেশের মধ্যে ওই মর্যাদার দাবি রাখেন যেরকম একজন নবীর মর্যাদা উম্মতের মধ্যে। জোরে বলে সুবহানাল্লাহ। এখন তাহলে ভাই সহজে বুঝে নিতে হবে, আলেম রাসূল আকরাম সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের এই দায় দায়িত্ব সম্পূর্ণরূপে পড়েছে আলেমগণের উপরে। আর আলেমগণ যারা, অর্থাৎ আমরা আমাদের ভাষায় এক বাক্যে বলি যারা আউলিয়া কেরাম বুজুর্গানে দিন, তারা এই দায় দায়িত্ব তাদের কাঁধে রয়েছে। যুগ যুগ ধরে আমরা কি করব দেখাতে পারবো, আমরা দেখে আসছি যে যত বড়ই হই না কেন, যাই হই না কেন, আমাদের মধ্যে কিন্তু নিজেদের অন্তরাত্মা পরিশুদ্ধ করবার জন্য হক্কানি রব্বানি শায়েখের বায়াত ছাড়া দ্বিতীয় কোনো গতি আছে? দ্বিতীয় কোনো গতি আছে? ফতোয়া দেবার দরকার নাই, এটা হুকুম কি সেটাও বলবার দরকার নাই। এতটুকু শুধু মনে রাখুন, ইলমে জাহের কিতাবাদি আলেম হবার জন্য আজকে কিন্তু বাজারে বই কিনে পাওয়া যায় কিনা? বইয়ের বাংলা কিনে পাওয়া যায়, ইংরেজি কিনে পাওয়া যায়। বই পড়ে পড়ে একজন মুহাদ্দিস হয়েছেন, বই পড়ে পড়ে উস্তাদের কাছে না গিয়ে মুফাসসির হয়েছেন, এরকম কোন নজির কি আছে দুনিয়াতে? হ্যাঁ, কিছু নজির আছে যেগুলো মুফাসসির হয়েছে, মুহাদ্দিস হয়েছে, এরা হয়েছে ইবলিসের খালাতো ভাই। কারা হয়েছে এরা? এরা প্রকৃত আলেম হয় নাই। অতএব তাহলে দুনিয়াবি ইলম হাসিল করবার জন্য যদি ওস্তাদ আবশ্যক হয়, তাহলে এই অন্তরাত্মা ভিতরের ইলমটা ভিতরকে পরিশুদ্ধ করবার জন্য ওস্তাদের প্রয়োজন আছে কিনা বলুন? জোরে বলুন, আছে কিনা? আর এইটারই নাম বায়াত। এইটারই নাম কি? জোরে বলুন, এইটারই নাম কি? অনেকে ভুল তথ্য দেয় যে বায়াত মানে জিহাদের উপর বায়াত করা, কিন্তু আপনি বুখারী খুলুন, স্পষ্ট সাহাবায়ে কেরাম বলছেন বায়ানা রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম আলা ইকামাতিস সালাহ ওয়া ইতাইজ যাকাত ওয়াস সাওম। সাহাবায়ে কেরাম বলছেন আমরা নবীজির হাতে বায়াত হয়েছি, নামাজ ঠিকমতো আদায় করব, যাকাত দেব, রোজা রাখবো, এই বিষয়গুলোর উপরেও। সুবহানাল্লাহ বলি পেয়ারা হাজরিন। অতএব সাহাবায়ে কেরামদের ধারাবাহিকতা অনুযায়ী এ কারণেই শাহ ওয়ালিউল্লাহ মুহাদ্দিস দেহলভী রহমতুল্লাহ আলাইহি আল কাউলুল জামিলের মধ্যে বলছেন, সাহাবায়ে কেরামের নমুনা অনুসরণ করে পাগড়ি দিয়ে যে বায়াত করানো হয় এইটাও সুন্নতের অন্তর্ভুক্ত। জোরে বলি, আরো জোরে বলি সুবহানাল্লাহ।
তা আমি এতটুকু আশা করব, যখন জ্ঞানী মানুষের কাজ সেইটাই, জ্ঞান যেখানে থাকে সেখানে ছুটে যাওয়া। এটা কাদের কাজ? জ্ঞানীদের কাজ। ভাই, সেই রকম সৌভাগ্যবানদের কাজ হবে সেইটাই, হক্কানি কোনো শায়েখ পেলে, হক্কানি কোনো মুর্শিদ পেলে তার হাতে নিজেকে সঁপিয়ে দেওয়াটাই হচ্ছে সৌভাগ্যশীলদের কাজ। কথা ঠিক কিনা? কথা ঠিক কিনা? আল্লাহ রাব্বুল ইজ্জত ওয়াল জালাল সেরকম একজন হক্কানি শায়েখ, আপনারা বারবার আলোচনা শুনেছেন, আর কি বলবার আছে, কি বলবার আছে? যেখানে আমরা ছারছীনা দরবার শরীফের ব্যাপারে সকলেই জানি, এখানে ইতিহাস বলবার তেমন বেশি কিছু প্রয়োজন নাই। তারপরও আছে কিন্তু বড় হুজুর উনি এ বিষয়ে সুন্দরভাবে কথা বলেছেন। কি বলেন না, শুনেন না আপনারা? বড় হুজুর সুন্দরভাবে কথা বলেছেন। এই কথার উপর দিয়ে আমি এতটুকু বলবো যে আমরা ইনশাআল্লাহ সকলেই আমরা হুজুর কেবলার গুরুত্ব উপলব্ধি করে আমরা আমাদের নিজেদের জীবনকে বাঁচাবার তাগিদে, নিজেদের অন্তরাত্মাকে পরিশুদ্ধ করবার তাগিদে আমরা ইনশাআল্লাহ সকলেই বায়াতের মতো গুরুত্বপূর্ণ কাজটা সেরে নেব। আল্লাহ রাব্বুল আলামিন যেন বুজুর্গানে দ্বীনের ওসিলায় রসুল আকরাম সাল্লাল্লাহু আলাইহি ওয়া আলিহি ওয়াসাল্লামার শাফাআত আমাদের সকলকে নসিব করেন, আমিন। ওয়া আখির দাওয়ানা আনিল হামদুলিল্লাহি রাব্বিল আলামিন।